রানার গ্রুপে ভাঙছে, রানাও বলে সাথে আসছিল। সে পরে তার সাথে ছিল কে, আমি আমার ফোনটা নিয়ে গেছে, আমি সেই ফোনে আমার ছেলে মেয়ের মাদ্রাসা থেকে কল দিছে, তা বলছে শরীফুল কে, তরিকুল, বলছে এটা রং নাম্বার, এটা লাইজুর নাম্বার না, ঠিক আছে। তারপরে কি দীপু, তারপর রফিকুল, এরা এর সাথে ছিল। এখন আমি তো সবাই কতজন ছিল আনুমানিক আমি তো ছিলাম না, না আমি তো জায়গায় ছিলামই না, জায়গায় থাকলে তো আমিও মার্ডার হয়ে যেতাম। নাম ওই যে আমি আমার একটা ফোন নিয়ে গেছে, আমার একটা বাটন মোবাইল নিয়ে গেছে, আমার একটা বাটন মোবাইল নিয়ে গেছে, সেই মোবাইলে কল দিছে, কল দিলে তারা নাম বলছে, বলছে যে লাইজু নামের কেউ চিনি না, আমাদের মোবাইল রং নাম্বার বলে করছে। এরপর আমার ঘরের ভিতর ঢুকে হামলা করলো, ফ্রিজ টিভি সব ভাঙছে, চাইলপত্র সব ভাঙছে, আমার জিনিস ছিল 80,000 টাকার, সেই জিনিসগুলো নিয়ে গেছে। আমার ক্যাশ ছিল 6,500 টাকা, সেই ক্যাশটাও নিছে। আর আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখন কোথায় থাকবো, কোথায় করবো, এরকম কোনো আমার পরিবেশ নেই। কারেন্টের লাইনটা পর্যন্ত কাটিয়ে দিয়ে গেছে। আমার স্বামীরে যদি কোনো ইসি দেখতে পারেন, আমার স্বামী একদিন মজুরি খাটে, আর দুই গ্রামে থাকে না, গ্রামে আসে শুধু গ্রামে দুই দিনের অতিথি।
হাসপাতালে ছিলাম আমার শ্বশুরকে নিয়ে, আর আমি ফোনে জানতে পেরেছি আমাকে বাড়ির পাশে এক কাকা, সে ফোন দিয়ে বলছে সাইফুলের ঘর দুয়ার চুরমার করে দিছে ভাঙ্গে। ওই মামুনের দলের লোক সেরা আইসিয়া এই ঘর দুয়ার ভাঙ্গে সব তছনছ করে। এগুলো কেন ভাঙচুর করছেন সেরা জানে, সে কি আমরা জানি? আমাদের পাই নেই, ঘর দুয়ার ভেঙে ফেলাইছে। ঘর ভাঙ্গা হয়েছে বিকেলে, আর মারামারি হয়েছে হলো একবার হয়েছে এইরকম টাইমে, আর একবার হয়েছে হলো সেই পরে আরো 1-1.5 ঘন্টা পর, সেই পর ঘর ভাঙছে বিকেলে। হ্যাঁ, দফায় দফায় হয়েছে, বুঝছেন? ছেলে মেয়েরা আইছিল, এই সে দলের লোক আইছিল 50 জনের উপরে, সে রাতে লাঠি ঠেঙ্গা একদম সবাই হাতে হাতে। আমরা তো ভয়েতে সবাই ওই লাইজুর ঘরের ভিতর পলাইছি যে কয় খানকি মেগিরে কই।
নাম্বার, এটা লাইজুর নাম্বার না, ঠিক আছে। তারপরে কি দীপু, তারপর রফিকুল, এরা এর সাথে ছিল। আমার একটা বাটন মোবাইল নিয়ে গেছে, সেই মোবাইলে কল দিছে, কল দিলে তারা নাম বলছে, বলছে যে লাইজু নামের কেউ চিনি না, আমাদের মোবাইল।
এই পাশের ঘরে হচ্ছে আওয়ামী লীগের নেতা ছিল এবং যুবলীগ করতো তারা। বিগত দিনে বহুত ঝামেলা ছিল তাদের সাথে। আমি বাড়িতে থাকতে পারতাম না, আমার আগে একবার মারছিল এবং তাই নিয়ে আপনার কেস ই করছিল এবং তাদের মেম্বার ছিল আত্মীয়, ওই দিয়ে আমার বহুত টর্চার করে। এরপরে যখন এবার আপনার আমি ওইখানে আমার মার সাথে যখন ঝগড়া হয়, আমি আগায় যাই, তখন আপনার আমার যারা যাদের আসামি করছি মামলা করার জন্য, তারা আমার উপরে অতর্কিত হামলা করে এবং আমার পায়ের রক্ত কাটিয়ে ফেলানো ই করে এবং বাঁশের লাঠি দিয়ে ওইখানে ইট ছিল, ইট দিয়ে আমার পরে আতর্কিত হামলা করে এবং পায়ের রক্ত কেটে দেওয়ার চেষ্টা করে। করে হাবিব শেখ, সত্তার শেখ, আপনার সাইফুল শেখ, মুজিব শেখ, জোসনা বেগম। এই ঘরটার ভাঙা যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো আমাদের বিএনপির একটা মহল, এদের জোর করে করাচ্ছে। আমাদের ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, সে আমাদের রাজনৈতিক জেরের কারণে সে এইখানে নানানভাবে এদেরকে হয়রানি করতেছে, এবার এদেরকে চাপ দিতেছে যে আপনারা মামলা করেন, আপনারা এইগুলা ই করেন, এবং সে নির্দেশ হয়তো এই ঘরটা ভাঙা টাঙা হয়েছে, ভেঙে টেঙে এইগুলা সেইগুলো করাইছে। তো দেখার পরে আপনার আমাদের থানার পুলিশ সে আমার বলে যে আপনি ব্যস্ত, ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্টের জন্য আপনি এসে চলে যান, হাসপাতালে চলে যান। সে থাকা অবস্থায় একটা গাড়ি নিয়ে এসে আমাকে হাসপাতালে পাঠায়। আমি হাসপাতালে থাকা অবস্থায় আমি যখন ওসির সামনে, তখন এরা ফোন দিতেছে, ফোন দিয়ে বলতেছে যে এরকম ঘর দুয়ার ভাঙতেছে। আমি তখন ওসির সামনে, ঘর দুয়ার ভাঙতেছে এবং হাসপাতালে রুগী থাকতে দিতেছে না। ওসি সাহেব তখন বললো যে মামুন তো আমার সামনেই, মামুন আপনাদের কিভাবে হাসপাতালে ডিস্টার্ব করবে এবং সে কিভাবে ঘর বাড়ি ভাঙতেছে। তো বলতেছে না এগুলা করতেছে, আপনি জানেন না। তখন ওসি সাহেব তাদেরকে বকাঝকা করে যে আপনারা মিথ্যা অভিযোগ কেন করতেছেন, সে তো আমার সামনে এবং আহত, আপনারা একজন আহত মানুষের নামে এই ধরনের কথাবার্তা বলতে পারেন না। কাগজ কলমে কোথাও সম্পৃক্ত নয়। আমি সামনের দিনে যুব দলে আসার এই নিয়ে আসি, এই জন্য সামনের কমিটি আমাদের সোহেল ভাই, তারপর কিশোর বর্দার সাথে ছিলাম।
ফ্রিজও ভেঙে ফেলেছে।